আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে যে আমলটি দিব সেটা আপনাদেরই চাওয়া আমল। একজন এই আমলটি চেয়েছেন, তার উদ্দেশ্যে আজকের আমলটি। আজকের আমলটি হচ্ছে চেহারা সুন্দর করার আমল। এমন একটি আপনি দোয়া পাঠ করবেন, যে দোয়া পাঠ করাতে আপনার চেহারা সুন্দর হবে, চেহারায় যদি কোনো রকম দাগ থাকে সেটা মিটে যাবে এবং আপনার চেহারা উজ্জ্বল হবে, যেটা আপনার কোনো ক্রিমে বা কোনো রকমের ওষুধেও সেটা ঠিক করতে পারবে না। আল্লাহর কালামে এমন পাওয়ার রয়েছে যে কখনো কখনো যেখান থেকে ওষুধ শেষ হয়ে যায় সেখান থেকে আল্লাহর কালামের কাজ শুরু হয়। অনেক সময় দেখা যায় যে অনেক ওষুধে যা পারে না আল্লাহর কালামে তাই পারে। তা আজকে আপনাদেরকে তিনটে পদ্ধতি বলবো। এই তিনটে পদ্ধতি যদি আপনি ব্যবহার করেন তো ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার চেহারা অনেকটাই সুন্দর হবে, চেহারায় আপনার লাবণ্য আসবে, সৌন্দর্য আসবে। সে যেরকমই হোক না কেন, শুধুমাত্র যদি আপনি আমল করেন তো আপনার চেহারা আগেকার তুলনায় অনেক আপনার ভালো আসবে, আর আপনার চেহারায় কোনো রকম দাগ থাকবে না, আর আপনার চেহারায় কোনো রকমের পরবর্তীতে আর প্রবলেম হবে না। আজকে চেহারা সুন্দর করার খাস আমল, এবং এই আমল সকলেই করতে পারবেন, এর জন্য কোনো বাধাবিঘ্ন নাই বা কোনো আপনার বিপদ আপদ নয়। খুব আপনার সহজ আমল, যেটা আপনি যদি শুধুমাত্র পাঠ করেন তাহলে আপনার চেহারায় লাবণ্য চলে আসবে, সৌন্দর্য বাড়বে। অনেক মানুষ এই চেহারা আপনার নিয়ে ভোগেন, অনেক সময় অনেক ক্ষত হয়ে যায় এবং সেগুলো সেরে ওঠে না। তা আপনাদের জন্য আজকের আমলটি খুবই ফলপ্রসূ। আপনি যদি আমলটি করেন ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা 100% কামিয়াবি হবেন। তো কি করতে হবে, যে আপনার আমল আপনাকে লাগাতার কয়েকদিন করতে হবে, আপনি বাদ দিবেন না, লাগাতার কয়েকদিন করবেন এবং আপনার কি কি পাঠ করতে হবে, কোন কোন দোয়া পড়তে হবে বা কি ব্যবহার করতে হবে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। তো চলুন আমরা জেনে আসি। তো আপনাকে সর্বপ্রথম যে পদ্ধতি সেটা হচ্ছে যে আপনি ইয়া নূরু, আল্লাহর একটি নাম ইয়া নূর, এটা আপনারা পাঠ করবেন। প্রতিদিন 101 বার পাঠ করবেন, আগে পরে 11 বার দুরূদ শরীফ দিবেন এবং যখন পাঠ করা হয়ে যাবে আপনার হাতের তালুতে ফুঁক দিবেন, তিনটে ফুঁক দিবেন হাতের তালুতে, এবং সেই আপনার হাতের তালুটি কি করবেন, মুখে মেখে নেবেন, মুখমণ্ডলে মেখে নেবেন। এবং এইভাবে যদি আপনি 41 দিন করতে পারেন, দেখবেন আপনার চেহারা অনেক আপনার পরিবর্তন হয়েছে, আপনার চেহারায় সৌন্দর্য এসেছে। এবং তার সঙ্গে সঙ্গে আপনাকে কি করতে হবে যে আপনাকে পাঞ্জেগানা নামাজ পাঠ করতে হবে। যদি আপনি 5 ওয়াক্ত নামাজ পড়েন, 5 বার ওযু করেন, তবুও আপনার চেহারায় সৌন্দর্য আসবে। আপনি ময়লা হন না কেন, কিন্তু আপনার চেহারায় সৌন্দর্য আসবে, মানুষ আকৃষ্ট হবে। এবং আপনার দ্বিতীয় পদ্ধতি হচ্ছে যে আপনাকে তাহাজ্জুদের নামাজ পাঠ করতে হবে। আপনারা যারা জানেন তাহাজ্জুদের নামাজ কিভাবে পড়তে হয়, ভালো কথা, না হলে ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন, সেখান থেকে জেনে নেবেন। এই তাহাজ্জুদের নামাজ যদি আপনি বাধাবাধি মানে কোনোদিন মিস না করে 41 দিন পাঠ করতে পারেন, তাহলে আপনার চেহারা সুন্দর হবে। কিন্তু মহিলাদের ক্ষেত্রে 41 দিন আপনার যেহেতু তারা লাগাতার করতে পারবে না, তো আপনি যে দিনগুলো পেলেন সেগুলো পড়লেন, তারপর যেগুলো পেলেন না তারপর থেকে আপনি যেগুলো পাবেন সেগুলো ধরবেন। এইভাবে আপনাকে 40 দিন পাঠ করতে হবে, দেখবেন আপনার চেহারা সুন্দর হয়ে গেছে। এবং তৃতীয় নম্বর হচ্ছে যদি আপনি জাইতুনের তেল ব্যবহার করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাইতুনের তেলের ফায়দা সম্বন্ধে অনেক বর্ণনা করেছেন, অনেক আহাদিসে আছে। তো আপনারা জাইতুন তেল যদি রাত্রিবেলায় মুখে মেখে শুয়ে যাবেন এবং সকালবেলায় সেটা ধুয়ে ফেলবেন, এই জাইতুন তেলে দেখবেন আপনার কোনো চেহারার যদি কোনো ক্ষত থাকে, কোনো যদি প্রবলেম থাকে, সেটা সারিয়ে দেবে, আর এতে কোনো রকমের ক্ষতি করবে না। আপনার চেহারায় লাবণ্য আসবে, সৌন্দর্য আসবে। তো এই তিনটে পদ্ধতি আপনি যদি করেন তাহলে আপনার চেহারা অনেক সুন্দর হয়ে যাবে। এবং যদি তিনটে একত্রিতভাবে আপনি তিনটেই যদি করতে পারেন তো আলহামদুলিল্লাহ, তাহলে আপনার খুব বেশি সময় লাগবে না, কয়েকদিনের মধ্যে আপনার চেহারা সুন্দর হয়ে যাবে। তো অবশ্যই আপনারা এই আমল করুন, ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার কামিয়াব হবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি আমল নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।